এসছে। আমি যদি এদিকটাতে দেখাই, এবং আরো ফুল আসতেছে। এগুলো প্রথম ফল। এবং যে পালং শাকগুলো দেখেছিলাম, পালং শাকগুলো আপনারা গোড়া থেকে কেটে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আবার এগুলো আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে। তো মূলত এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একাকার হয়ে গেছে করলার করলার গাছটি দেখতে পাচ্ছেন, এবং এখানে আছে টমেটো। আহ এই পাশটিতে আমার যে বেডটি আছে, এই বেডটি মোটামুটি আহ বিশ ফিট লম্বা হবে। এখান থেকে এখান পর্যন্ত বিশ ফিট লম্বা হবে। এবং বন্ধুরা, আমি আরো একটি বেড করছি এ পাশে, যেটি দেখতে পাচ্ছেন এখান থেকে সেই শেষ মাথা ঠিক নয়, এখান থেকে ঠিক চল্লিশ ফিট লম্বা হবে এই বেডটি। এবং এটি আহ চওড়া রেখেছি আমি, মাঝখানে যে জায়গাটুকু আছে সে জায়গাটুকু তিন ফিটের মতো মাঝখানে জায়গা আছে, অর্থাৎ ইটের এই মাথা থেকে এখানে যদি আমি এই মাথা পর্যন্ত নিই তাহলে টোটাল চুয়াল্লিশ ইঞ্চি। এপাশে আমার অনেক প্লান্ট ছিল, সেই প্লান্টগুলো এখন যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে সো এগুলো সরিয়ে ফেলতে হয়েছে। এই পাশের কাজটি হয়ে গেলে নিচে যে স্পেসগুলো হবে অনেকটা আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এদিকটাতে উপরে আমার যে শেডটি আছে সেই শেডটির নিচে তিন ফিট জায়গা রয়েছে, আর লম্বাতে এপাশে আমি পাচ্ছি প্রায় চল্লিশ ফিট, অর্থাৎ তিন চার বারো একশো বিশ স্কোয়ার ফিট জায়গা পাচ্ছি, যেখানে আমি অনায়াসে মুরগি বা ডিমের মুরগি বা চীনা হাঁস বা কোয়েল পাখি বা আরও বিভিন্ন ধরনের যেই প্রাণী রয়েছে সেগুলো লালন পালন করতে পারবো। ইভেন এই পাশটিতে আরো অনেক ধরনের চাষ করা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টমেটো গাছ, টমেটো গাছে টমেটো চলে এসছে এবং টমেটোতে অনেক টমেটো পেকে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে মূলত এখানে আমার হাঁটার রাস্তা ছিল, সো এই পাশটিতে যেহেতু কাজ চলছে, সো এই প্লান্টগুলো আমি এদিকটাতে এনে রাখা হয়েছে। এবং এখানে আপনারা টমেটোগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিরাট বড় টমেটো এবং এখানে পেকেও আছে। এবং আমি যদি আরও আপনাদেরকে দেখাই, এই পাশটিতে আছে চেরি টমেটো, চেরি টমেটোগুলো পেকে আছে। এবং প্রতিটি জায়গা জুড়ে এখানটিতে দেখতে পাচ্ছেন নাগামরিচ রয়েছে, ধনিয়া পাতা বড় হয়ে গেছে অনেক, যেহেতু এগুলো সংগ্রহ করা যাচ্ছে না অনেক ব্যতিব্যস্ততার কারণে। এপাশে একটি ভালো উন্নত জাতের ডাঁটা রয়েছে, সেই ডাঁটার বীজগুলো করছি। মোটামুটি উন্নত জাতের ডাঁটা বলতে আমি যতটুকু বুঝি, এখানে দেখতে পাচ্ছেন একটি ডাঁটা থেকে বেশ অনেকগুলো ডাল বেরিয়েছে এবং ডাঁটাটি খুবই স্বাস্থ্যবান একটি ডাঁটা। সো এখান থেকে যে বীজগুলো আসছে সেই বীজগুলো আমি সংগ্রহ করবো ইনশাল্লাহ, এবং সেগুলো আপনি এখানে একটি ডাটা দেখতে পাচ্ছেন। সো আমার এই পাশে যে বেডটি রয়েছে, চল্লিশ ফিট লম্বা তিন ফিট চওড়া যে বেডটি রয়েছে, সেখানে এই ডাটার চাষ করলে প্রচুর পরিমাণে ডাটা সংগ্রহ করা সম্ভব। আমার অলরেডি ডাটা এর আগে আমি চাষ করেছি এবং বাম্পার ফলন হয়েছে। আমার ভিডিও দেওয়া আছে, আপনারা হয়তো বা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা দেখে নিতে পারেন। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশে রয়েছে চেরি টমেটো। চেরি টমেটো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে এবং অনেকগুলো পেকে যাচ্ছে এবং প্রতিটি জায়গাতে টমেটো থোকায় থোকায় ধরে আছে। আমি যদি এই পাশেও দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে টমেটো, এইখানে টমেটো, এই পাশে পেকে আছে টমেটো এবং প্রচুর পরিমাণে টমেটো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানেও দেখা যাচ্ছে। এবং এই এপাশে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, এখানে মাত্র মাত্র এই কাজটি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার করে এখানে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, দুটি কুমড়ো গাছ, মিষ্টি কুমড়া। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে যে মাচাটি আমার পার্মানেন্ট শেডটি আছে, এই পার্মানেন্ট শেডটিতে নেই কি, এখানে ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ধরে আছে সিম, আবার নতুন করে এর আগে সিম খাওয়া হয়েছে, আবার নতুন করে চারা লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে সিম চলে এসছে। এবং এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে টমেটো হয়ে আছে, টমেটো পেকেও আছে। এবং এখানে সদ্য এই কুমড়া গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে রয়েছে বেগুনের চারা এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা সিম গাছের ফুল অলরেডি এখানে এসছে। কুমড়া দেখা, ফুলকপি দেখা যাচ্ছে। এবং এপাশে যদি আমি দেখাই, আমার অনেকগুলো এখানে চারা উৎপাদনের কর্মসূচির কিছু অংশ এখানে চারা করেছিলাম, কিন্তু চারা মোটামুটি অনেক বড় হয়ে গেছে এবং ফুল চলে আসছে, অনেক ফুল। এখানে ইনডোর প্লান্টের জন্য যে প্রক্রিয়াগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এবং আপনারা এখন পর্যন্ত আমি গত চার পাঁচ মাস ধরে লাগাতার পেঁপে খাচ্ছি এবং এখনো আপনারা আমার গাছটিতে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ পেঁপে এখনো রয়েছে, নিচে থেকে পাকছে এবং খাচ্ছি, পাকছে এবং খাচ্ছি। এবং এপাশে এ পাশটিতে যদি দেখাই বন্ধুরা, অলরেডি সন্ধ্যা নেমে আসছে, হয়তোবা কতটুকু ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আমাকে যারা দেখছেন চ্যানেলটি সাবস, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেই YouTube S S roof garden চ্যানেলটি আপনারা ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সব ধরনের শাকসবজি কিভাবে ছাদে চাষ করবেন, শুধু শাকসবজি নয়, ফুল, ফল, ইনডোর প্লান্ট বলেন অথবা মাছ বলেন অথবা মুরগি বলেন, সব কিছু একটি ছাদে করা সম্ভব। শুধু টেকনিক্যালি আপনাদেরকে একটু টেকনিক্যালি কাজ করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে মুরগি রয়েছে। এই বাচ্চাগুলো একদিনের বাচ্চা ছিল। তিনশো মুরগি করেছিলাম। তিনশো মুরগি করার পরে এই এখানে প্রায় বিশটি মুরগি রেখে দিয়েছি ডিমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে মোরগ, তিনটি মোরগ আছে এবং সতেরোটি মুরগি এখানে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে লাউ।
লাউ তেমন ভালো হয়নি, তারপরেও ছাদ বাগান চলে মোটামুটি। এর আগে লাউ খাওয়া হয়েছে, কিন্তু এবারে লাউ বেশি ভালো। চেরি টমেটোর এই পাশটিতেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো হয়ে আছে এবং এখানে পাতার রং এবং টমেটোর রং একাকার হয়ে গেছে, আলাদা করা খুবই মুশকিল হচ্ছে। এবং এই এখানেও আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছে টমেটো এসছে। এবং সবসময়ের মতো আমি বন্ধুরা মাচা করে টমেটো গাছগুলোকে উপরে উঠে উঠিয়ে দিই এবং এবারও দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমেটো মাচাতে উপরে উঠে গেছে এবং এখানে এগুলো পুরোপুরি মাচার উপরে টমেটো। গাঁদা গাছ এবং কিছু পাতাবাহার গাছ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি বড়ই গাছ বন্ধুরা, এই পাশটিতে এই পাশটিতে দেখা যাচ্ছে একটি বড়ই গাছ প্রায় অনেক টুকু জায়গা জুড়ে বিস্তৃত এবং প্রচুর পরিমাণে বড়ই এই গাছটিতে হয়েছে, এখন প্রায় শেষের পথে। এবং এই কর্নারটিতে একটি ড্রাগন গাছ রয়েছে, সেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। আমার যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমের দেয়ালকে মোটামুটি পুরোপুরি ধরে ফেলেছে। এবং এখানেও আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বড়ই গাছ আমি এখানে পার্মানেন্ট মোটামুটি একটি শেড করে এখানে দুই ফিট বাই প্রায় আড়াই ফিট জায়গা রয়েছে এবং এখানে বড়ই গাছটি লাগিয়ে দিয়েছি। এই বড়ই গাছটিও আশা করছি আমার যেই রাস্তাগুলো দেখা যাচ্ছে এই পাশটিতেও সামনাসামনি এসে পড়বে অনেক বিস্তৃত জায়গা জুড়ে। যেহেতু এর আগের বড়ই গাছটি আমি যেটি আপনাদেরকে দেখিয়েছি এটি প্রায় একশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা বিস্তৃত হয়েছে, এর বেশি হবে, কম নয়। সেই সুদূর পর্যন্ত ওদিকটাতে পর্যন্ত চলে গেছে। তো বন্ধুরা, আহ আজকের মতো আমি এখানে লাইভটি শেষ করছি। আবার প্রতিদিনের মতো কালকে চলে আসবো আপনাদের সাথে, নতুন করে হয়তো বা কিছু কার্যক্রম দেখাবো। কারণ প্রতিনিয়ত বন্ধুরা এই পুরো বাগান জুড়ে কাজ করতে হয় এবং কাজের বিভিন্ন ধারার কাজ রয়েছে, বিভিন্ন রকমের কাজ রয়েছে, যে কাজগুলো প্রতিনিয়ত না করলেই নয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মূলো শাক এবং এখানে সন্ধ্যামালতী এবং এখানে কাঠগোলাপের ডাল, ডাল বলতে চারা, চারাটি ইনশাল্লাহ শর্ট টাইম চারাটি এসে পড়বে, দাঁড়িয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নতুন আবার কোনো এক ভিডিও বা লাইভে আপনার সাথে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।